নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে এসেছি সর্ষে দিয়ে গাঙ মৌরলা মাছের এক ইউনিক সর্ষে ঝাল নিয়ে। এতটাই ডেলিশিয়াস হয় বন্ধুরা, গরম গরম ভাতে কিন্তু একটা পদ হলে আর কিন্তু কিচ্ছু দরকার নেই। চেটে পুটে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই আনন্দের সাথে খেয়ে নেবে বন্ধুরা। তাহলে চলুন বন্ধুরা, এই ডেলিশিয়াস রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে আমি কতগুলো গাঙ মৌরলা মাছ নিয়ে নিয়েছি। এগুলো বেশ ভালোভাবে আঁশ ছাড়িয়ে একদম পরিষ্কার করে ধুয়ে আমি জল ঝরিয়ে এখানে রেখে দিয়েছি। আমি আজকের এই গাঙ মৌরলা মাছটা একটু আলু এবং বেগুন দিয়ে রান্না করব। তার জন্য দেখো এখানে সরু সরু আলু কেটে নিয়েছি, আর বেগুনগুলো যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবারে মাছগুলো ভেজে নেব। তার আগে এখানে একটু মাছগুলো ম্যারিনেট করে নেব। এর জন্য এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি হলদি পাউডার। এবার ভালোভাবে একটুখানি এখানে নুন হলুদের সাথে মাছটা ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। এবার একটু এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এইভাবে যদি ছোট মাছগুলো সর্ষের তেল এবং এইভাবে যদি ম্যারিনেট করা যায়, মাছগুলো ভাজার সময় কিন্তু একদম গায়ে গায়ে লেগে যায় না এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে না। ম্যারিনেট করা হয়ে গেছে, দশ মিনিট এইভাবে রেখে দেব। এবারে মাছগুলো ভেজে নেব। তার জন্য এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। ছোট মাছগুলো কিন্তু ভাজার সময় একটা টিপস কিন্তু মনে রাখতে হবে, ভালো করে কড়াইটা কিন্তু ধোয়া ওঠা গরম করে নিতে হবে এবং তেলটা দিয়েও কিন্তু ধোয়া ওঠা গরম করে নিতে হবে। যেহেতু মাছগুলোতে জল থেকে যেতে পারে, তার জন্য একটু তেলের মধ্যে আমি লবণ দিয়ে একটু মিশিয়ে নিলাম। তার ফলে কি হবে, আর ঠিকরে কিন্তু গায়ের মধ্যে আসবে না তেল। সমস্ত মাছগুলো কিন্তু এখানে বেশ ভালোভাবে দিয়ে দিলাম, যতটা আমার একবারে কড়াইতে ধরবে। একটু আমি সাইডে একটু সরিয়ে দিচ্ছি যাতে না পরপর এখানে মাছগুলো লেগে যায়। একটা দিক বেশ ভালোভাবে এখানে ভাজা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মাছের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে এবং অপোজিট দিকটাও বেশ ভালোভাবে এখানে উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু উল্টে পাল্টে মাছগুলো বেশ ভালো করে লাল লাল করে এখানে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে মাছগুলো কিন্তু দেখো একটুও ভেঙে যায়নি। দেখতেই পাচ্ছ মাছগুলো এখানে বেশ ভালো মচমচে করে এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি পরপর এখানে তুলে নিচ্ছি সমস্ত মাছগুলো তেলটা ঝরিয়ে নিয়ে। এইভাবে সমস্ত মাছগুলো এখানে তুলে নিলাম। এবারে যে মাছগুলো অবশিষ্ট আছে সেগুলো একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে বেশ ভালোভাবে উল্টে পাল্টে কিন্তু এখানে ভেজে নিতে হবে।
সমস্ত মাছগুলো আমার কিন্তু এখানে বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিলাম। বন্ধুরা, এরকম ভাজা মাছ কিন্তু বেশ ভালো ডালের সাথে কিন্তু খেলে ভালোই লাগে। এবার রান্নাটা করে নেব। তার জন্য এখানে দেখো আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে অনেকটা সর্ষের তেল এখানে দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুনটা আমি একটু নুন হলুদ হালকা করে মাখিয়ে নিয়েছি, নিয়ে এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম এবং উল্টে পাল্টে বেশ ভালো করে কিন্তু এখানে ভেজে নেব। দেখতেই পাচ্ছ বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এক এক করে এখানে তেলটা ঝরিয়ে নিয়ে উঠিয়ে নিচ্ছি। আবারও গ্যাসের মধ্যে আমি তেলটা যেটা ছিল তার থেকে একটু সামান্য তেল এখানে অ্যাড করে দিয়ে দিয়ে দিলাম এখানে কালো জিরে ফোড়ন। এই গাঙ মৌরলা মাছের রেসিপিতে কিন্তু কালো জিরে ফোড়নটা দিতে হবে, দিলে কিন্তু একটা আলাদা এখানে ফ্লেভার আসে, তাই এটা মিস করলে কিন্তু চলবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি বেশ চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। বেশ ভালো করে এবার ফোড়নটা এখানে ভেজে নিলাম। এবারে এবার এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। একটু বেশি পরিমাণেই পেঁয়াজ এখানে অ্যাড করে দিলাম। কুচনো পেঁয়াজটা দিয়ে এবার সমস্ত ফোড়নের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। তবে পেঁয়াজটা কিন্তু একদম বেশি করে লাল লাল করে এখানে ভাজবো না, পেঁয়াজটা কিন্তু হালকা নরমই থাকবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি সরু সরু করে কেটে রাখা আলু। তোমরা চাইলে রেসিপিটি কিন্তু আলাদা করে আলুটা ভেজে নিতে পারো, তবে এইভাবে করে নিলে কোনো অসুবিধা নেই। এবারে আলুটা দিয়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে একটু ভালো করে এখানে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুটা কিন্তু বেশ ভালোভাবে এখানে ভাজা ভাজা হয়ে গেছে। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর যেহেতু সরু সরু করে আলু কাটা, তাই সেদ্ধ হতেও কিন্তু বেশি টাইম এখানে লাগবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি একটু তেলের মধ্যে আদা এবং রসুনের পেস্ট। এবারে তেলের সাথে আদা রসুনের পেস্টটা একটু মিশিয়ে নিয়ে সব কিছুর সাথে ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। একটুখানি সময় নিয়ে একটু মিশিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এইবার এখানে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি সাদা সর্ষে। তোমরা চাইলে সাদা কালো দুটো মিশিয়ে কিন্তু করতে পারো, কিন্তু আমি এখানে অলমোস্ট তিন চামচ নিয়ে নিলাম সাদা সর্ষে। এবার এই সাদা সর্ষের সাথে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। আবারও আমি তিন চারটে কাঁচা লঙ্কা এখানে নিয়ে এবার ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি এখানে শিল নোড়া নিয়ে নিয়েছি। আমি এই পেস্টটা শিল নোড়াতে করব। তোমরা চাইলে মিক্সিতে করে নিতে পারো, তবে মিক্সিতে করে নিলে কিন্তু প্রপার টিপস না মেনে চললে কিন্তু সর্ষেটা কিন্তু তেতো হয়ে যেতে পারে। আমি এখানে অল্প যেহেতু সর্ষে, তাই একটু শিলনোড়াতে ভালো করে একটা স্মুথ পেস্ট এখানে বানিয়ে নিচ্ছি।
এদিকে
দেখতেই পাচ্ছ আলুটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। অল্প একটু এখানে জল অ্যাড করে দিলাম যাতে তলাতে না লেগে যায়। এবারে জলটা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে নিয়ে নিলাম লাল লঙ্কা পাউডার। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিও, যেহেতু নদীর মাছ একটুখানি ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। তোমরা কিন্তু সেটা নিজেদের মতো করে নিয়ে নিও। এবার এখানে দিয়ে দিচ্ছি হলদি পাউডার। এবার এখানে একটু কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার ভালো করে সব কিছু একসাথে একটুখানি এখানে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। সামান্য একটু এখানে জল দিয়ে একটু কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু তলাতে লেগে যেতে পারে কড়াইতে। ওপর থেকে একটু দিয়ে দিলাম কুচনো টমেটো। টমেটোটা এবার সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে একটু এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা কিন্তু প্রায় এখানে সেদ্ধ হয়ে গেছে, ভাজার সময়ই কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো। আবারও একটু নাড়াচাড়া করে এখানে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। দু থেকে তিন মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, ঢাকাটা খুলে নিলাম। দেখেই বুঝতে পারছো রান্নাটা কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে। এখানে আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা এবং সর্ষের, ওই পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে এই পেস্টটা কিন্তু দিলে রেসিপির টেস্ট অনেকটা বেড়ে যায়। একটু ভালো করে সমস্ত আলুর সাথে একটু পেস্টটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু এখানে কষানোর দরকার নেই, সর্ষে কিন্তু রান্নাতে কখনো বেশি কষানো লাগে না, কারণ না হলে তেতো হয়ে যায়। এবার এখানে অ্যাড করে দিলাম জল, এক বাটি পরিমাণে এখানে জল দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। দু থেকে তিন মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ ফুটে উঠেছে ঝোলটা। এবার এখানে অ্যাড করে দিলাম ভেজে রাখা বেগুন। বেগুনটা এবার সব কিছুর সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
গরম গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে অন্য কিছু আর লাগবেই না।
প্রতিদিন বড় মাছ খেতে কিন্তু ভালো লাগে না, তাই স্বাদ বদলের জন্য এরকম ছোট ছোট মাছ কিন্তু বিভিন্নভাবে রান্না করে বাড়িতে খেলে কিন্তু খুবই ভালো হয়। আর ছোট মাছে কিন্তু অনেকটাই পুষ্টিগুণ আছে, ক্যালসিয়াম আছে, আর যেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেকটাই উপকারী।
তাই ছোট মাছ কিন্তু অবশ্যই খাওয়া উচিত। আবারও একটু এখানে দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ ঢাকাটা খুলে নিয়েছি। এবারে উপর থেকে একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। রান্নাটা আমার একদম কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে। উপর থেকে একটা কাঁচা লঙ্কা আর একটু কাঁচা সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। যেহেতু সর্ষে পেস্টের রেসিপি, একটু কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু রেসিপির টেস্ট অনেকটা বেড়ে যায়। এবারে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। একদম রান্নাটা কিন্তু গা মাখো মাখো হবে, বেশি ঝোল থাকলে কিন্তু ভালো লাগে না। এবারে একটু হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। রান্নাটা আমার একদম কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। আর একটু ফুটে গেলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার আজকের গাঙ মৌরলা মাছের ঝাল। এবারে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, দশ মিনিট পরে ফিরে আসছি। অসাধারণ স্বাদের সর্ষে দিয়ে গাঙ মৌরলা মাছের রেসিপি একদম রেডি। আমি সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে লাগে অসাধারণ। এমন একটা পদ থাকলে কিছুই আর লাগবে না বন্ধুরা। পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বন্ধুরা তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।